অল্প বাজেটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটার টোটাল ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় একটি ডাইনিং। এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে ষোলো মিলি রড ও বারো মিলি রডের উপরে। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ সাত লক্ষ টাকা। বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে এবং কিভাবে অল্প বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতরে সুন্দর মানের একতলা ভবন নির্মাণ করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন।
কত টাকা
দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য বত্রিশ ফিট, প্রস্থ আঠাশ ফিট এবং জায়গার প্রয়োজন পড়েছে দেড় শতাংশের একটু বেশি। তো বাড়িটার সামনের দিকেই মেন গেট, বাম সাইডে দুইটা বেডরুম, ডান সাইডে একটি বেডরুম। মেন গেট দিয়ে ঢুকলেই অসংখ্য বড় সড়ো ডাইনিং দেখা যাবে। তো এই কলম বাড়ির ছাদ না দিয়ে গাঁথনি কেন করা হচ্ছে এবং এই ফাউন্ডেশনটি কত মিলি রডের উপর নেওয়া হয়েছে, কলমে কত পিস করে ষোলো মিলি রড, কত পিস করে বারো মিলি রড ইউজ করা হয়েছে, আপনারা এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অল্প বাজেটে সুন্দর মানের প্রফেশনাল বিল্ডিং নির্মাণ করতে পারবেন এবং বিল্ডিং খুবই স্ট্রং হবে, কাজগুলো মজবুত হবে। দর্শক খেয়াল করে দেখবেন, পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, সামনের একটা বেডরুমকে ডাইনিং করা হবে এবং সেই ডাইনিং থেকে সিঁড়িটা উঠানো হবে। তো এই বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে বারোটি। তো ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে দুই টন এবং গাঁথনির জন্য এই বিল্ডিংয়ের ইটের প্রয়োজন পড়বে ন হাজার। তো এই কলম বাড়ির ছাদ দেওয়ার আগে গাঁথনি কেন এবং এই গাঁথনি করলে কি সুবিধা হয়? তো একতলা থেকে দুইতলা বিল্ডিং পর্যন্ত আপনারা এভাবেই ছাদ না দিয়ে গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদের কাজ করতে পারেন। দুই তলার উদ্যোগে গেলেই তখন আপনারা ছাদ দিবেন, তার পরবর্তীতে গাঁথনি করবেন। গ্রামের ভিতর এভাবে কাজ করা হয় কারণ অনেকটা মিস্ত্রি খরচ সেভ করা হয়। ছাদ দেওয়ার পূর্বে গাঁথনি করতে গেলে মিস্ত্রি খরচটা অনেক বেশি হয়। একটা মিস্ত্রি প্রতিদিন দুইশো থেকে তিনশো তার বেশি ইট গাঁথনি করতে পারে না। ছাদ দেওয়ার আগে গাঁথনি করলে জায়গাটা একটু বেশি পাওয়া যায়, মিস্ত্রি ভাইয়েরা খোলামেলা জায়গাতে অতি দ্রুত গাঁথনিগুলো করতে পারে। দর্শক, এখানে যেখানে সিঁড়ি উঠানো হবে ঠিক সেখানে প্রতিটা কলমে চার পিস ষোলো মিলি এবং দুই পিস বারো মিলি রড ইউজ করা হয়েছে এবং অন্যান্য কলমে রড ইউজ করা হয়েছে দুই পিস বারো মিলি, দুই পিস ষোলো মিলি। আপনারা এই টেকনিকটাও ইউজ করতে পারেন। তো এটা হলো বিল্ডিংয়ের টয়লেট। রুমের সাইজ বারো ফিট বাই তেরো ফিট, তিনটা বেডরুমের সেম একই সাইজ।
করে।
এখন সাত ফিট পর্যন্ত গাঁথনি করে লিন্টন দেওয়া হবে, তার পরবর্তীতে আবারও গাঁথনি করে ছাদের কাজ করা হবে। তো সেই জায়গাতে কিন্তু কন্ট্রাক্টরকে আপনি রডের কাজের টাকাও কম দিতে পারবেন। এখানে প্রতিটা জানলাতে একটি ডিজাইন করা হচ্ছে, সেটা সিম্পল ডিজাইন, তার জন্য পাঁচ ইঞ্চির গাঁথনি আউটসাইডে বের করে দেওয়া হয়েছে। এবং এই বাড়িটার যে গাঁথনিগুলো করা হচ্ছে চার একের মশলা তৈরি করে। দর্শক, টোটাল এই নিয়মে গ্রামের ভিতর একতলা বিল্ডিং নির্মাণ করলে মিস্ত্রি খরচ সেভ করতে পারবেন ম্যাক্সিমাম বিশ হাজার টাকা এবং সেই বিশ হাজার টাকায় আপনি কিন্তু ক্লিন্টনের মিস্ত্রি খরচ কমপ্লিট করতে পারবেন। তো এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে এগারো লক্ষ টাকা এবং বাড়িটার টোটাল কমপ্লিটের জন্য খরচ যাবে ম্যাক্সিমাম বিশ লক্ষ টাকা। দর্শক, এই বাড়িটার মিস্ত্রি খরচ এক লক্ষ আশি হাজার টাকা ছাদ দিয়ে গাঁথনি করা পর্যন্ত এবং এই বাড়িটার ভিত বালু ভরাটের বাজেটটা আলাদা। তো এর গ্রামের ভিতর যে নিয়মে অল্প বাজেটে একতলা বাড়ি নির্মাণ।